একেবারে ফিটিং করে প্যাকিং করে আমরা পাঠাবো একেবারে ভালো করে বেঁধে যতটুকু দরকার আপনি গ্লাস গুলা সব কিছু লাগাই দিব আপনি শুধু বাসায় নিবেন এবং ব্যবহার করবেন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার সিস্টেম আছে এবং এখানে চাবি আছে এখানে চাবি আছে এখানে চাবি আছে চাবি গুলো হয়তো এখানে রাখছি আমরা এই যে এই প্যাকেট গুলো আপনারা পাবেন ঠিক আছে চাবি আছে তারপরে এক্সট্রা এগুলো দেওয়া আছে দুইটা যাতে করে খুলে গেলেও যদি মাঝে মাঝে খুলে যায় কোনো সমস্যার কারণে আপনি এখানে লাগাইতে পারবেন নিজে প্রতিটা সেলফ আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট আপনি রাখতে পারবেন এবং এইখানে তিনটা রড আছে

ও ভাই এত কিছু তো আমি দেখতেছি এখানে তো বাস দুইটা আমি আলমিরা দেখতেছি ভাই কথা শুনেন এই দুইটার মধ্যে তিনটা ফিচারস আজকে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন তিনটা ফিচারস আপনি একটার মধ্যেই পাবেন ও দুই চার ভিতরে তিনটা মানে একটার মধ্যে দুইটা তো প্রোডাক্ট মানে এক একটা প্রোডাক্টের মধ্যে আপনি তিনটা ফিচারস পাবেন ভাই কি বলেন এটা কিভাবে সম্ভব এটাই হচ্ছে সম্ভব এ সিআই প্রিমিয়াম প্লাস্টিক 3D গ্লাস আলমিরা হচ্ছে এটা সম্ভব করেছে ও আচ্ছা তাহলে ঠিক আছে এগুলো একটু পরে দিয়ে দেখেন আচ্ছা এখন জাস্ট আপনার চ্যানেলের

আচ্ছা তো আপনার অনেকেই ফোন দিয়ে করবে জি জি ভালো একটা প্রশ্ন করেছেন ইমরান ভাই আমাদের লোকেশন সোনারগাঁও নারায়ণগঞ্জ আপনি কাজপুর আইসা আমাকে কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করতে পারবো এবং অবশ্যই আসার আগে কল দিয়ে আসবেন যে আপনি আছেন কি না অনেক সময় দেখা যায় আমি থাকি না একটু ব্যস্ত থাকি আসার আগে ফোন দিয়ে আসবেন এবং যেই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ওইটা আমাদের স্টকে অ্যাভেলেবল শপে আছে কিনা ওইটা জেনে তারপর আসবেন ইনশাল্লাহ আচ্ছা ঠিক আছে তো এখন প্রোডাক্টের দিকে যাওয়া যাক জি জি অবশ্যই অবশ্যই 100% এবং ইউটিউব চ্যানেল যেগুলো দেখলেন ইউটিউব চ্যানেল দুটো অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে এবং আজকে হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের 3D গ্লাস আমি দেখাবো আমাদের প্রতিটা ভিডিওতে হচ্ছে একেবারে প্রাইস স্টিকার লাগানো যেটা এটা দেখাই এবং হচ্ছে আপনার এটা সাইজ কত আমরা মেপে দেখাই ডেলিভারি সিস্টেম কত সব দেখাই তো অবশ্যই লুবনি অফার থেকে আপনারা দূরে থাকবেন এবং আমি বাইজিত আহমেদ এক পিস ইনশাআল্লাহ আর হবে না এই ফার্নিচার সেক্টরে ওয়ান পিস ওয়ান পিস আচ্ছা এটা হচ্ছে ভাই এটার নাম হচ্ছে থ্রি ডি সিল্ক্রস গ্লাস আলমিরা এবং তিনটা যে তুমি বলেছি ফার্স্ট তিনটা একটার মধ্যে অবশ্যই আপনাদেরকে আমি এই তিনটার ফিচার্স অবশ্যই দেখাব আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখবেন যতটুকু সরকারের শেষ করা যায় ইনশাল্লাহ তো এটা হচ্ছে প্রথমে আপনারা এখানে দেখতে খুবই চমৎকার একটা গ্লাস ঠিক আছে ভাই জি ভাই খুবই চমৎকার গ্লাস এবং এটা নামটা যদি বলি এটা হচ্ছে ক্রস এটা হচ্ছে থ্রি ডি সিল ক্রস আপনার যদি ছবি অবশ্যই স্ক্রিন নিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে যে প্রোডাক্টটা নিতে তিনি স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে আপনার ডিরেক্ট আপনার ইউটিউব ইয়া হোয়াটসঅ্যাপ অথবা এই মতো নক করবেন তাহলে ইনশাল্লাহ আমরা এটার প্রাইস এবং সবকিছু বলে দিব তারপরে ভিডিওতে বলে দিই কষ্ট করে পুরো ভিডিওটা দেখবেন এইখানে যে গ্লাসটা এই গ্লাসটা আপনি প্রপারলি একেবারে ড্রেসিং টেবিলের মতো কাজ করতে পারবেন এটা ছোটখাটো গ্লাস না কিন্তু ইমরান ভাই

খুবই চমৎকার হাতল এবং আপনি ধরলে একটা হ্যান্ডি ফিল হবে না কিছু একটা ধরেছি আমি ঠিক আছে তো আপনার আমি যদি একটু ওপেন করতে চাই এটা হচ্ছে ভেতর সাইড

এবং এই দুটা হচ্ছে লক সিস্টেম এবং অনেকেই প্রশ্ন করে থাকেন আমাদেরকে যে ভাই এই ছিদ্রগুলো কিসের এই যে এইখানে এটা একটা তারপর হচ্ছে এটা একটা তারপর এইখানে যে এইখানে হচ্ছে আপনার ডাইসের দাগ ঠিক আছে মোল্ড দিয়ে যে মোল্ড দিয়ে ম্যাকিং করা হয় ওইটার দাগ এবং এখানে অনেক সময় অনেক প্রোডাক্ট আমরা স্টিকার লাগিয়ে দিই ঠিক আছে এই যে এখানে স্টিকার লাগানো এখানে স্টিকার লাগানো তো অনেকে স্টিকারটা খোলে মানে বাসানোর পরে খুলে সন্দেহ যে ভাঙা চুরা দিলো কিনা তো খোলার পরে আমি একটু দেখাই দিই ভাই আমি একটু একেবারে দেখাই দিতে চাই তারপরে যদি আপনার মনে চায় না এটা মানে ছিঁড়ার দরকার এটা ভিতরে হচ্ছে হল মানে এরকম আর কি এটা হচ্ছে ডাইসের দাগ ভাই অনেক দামি প্রোডাক্ট তো আপনার ডাইসের দাগ হয় এরকম মানে ডাইসে আপনার ইজেক্টর পিন দিয়ে যখন বের করতে চায় তখন আপনার এরকম এগুলো লাগে এবং হচ্ছে এই যে চিত্রগুলা এগুলো হচ্ছে এই যে এইখানের এইখানকার যে ম্যানুয়াল লকগুলো ঠিক আছে এই ম্যানুয়াল লকগুলো হচ্ছে এর আমি তো যদি দেখাই যে কীভাবে কাজ করে এটা আপনার যদি এটা লাগান লাগানোর পর যেহেতু দামি প্রোডাক্ট এবং বারে বারে তালাচাবি ঘোরাঘুরি

মেডিন বাংলাদেশের কোন সিস্টেম এখানে অনেকে জিজ্ঞেস করে কপি টপি আছে কিনা এই এক একটা ডাইসের দাম আছে ওই প্রায় কুড়ি টাকা চো এত সাহস কেউ হয় নাই কপি আমাদেরকে মানুষে করে ঠিক আছে তারপর এখানে লক সিস্টেম আছে এবং আমরা যদি প্রোডাক্টের ওভার ভিউটা একটু ফুল ওভার ভিউটা একটু দেখি একেবারে ফুল ওভার ভিউটা যদি একটু দেখি খুবই চমৎকার আচ্ছা এবং হচ্ছে আপনার দুইটা বিষয় ক্লিয়ার হয়েছে জিপি এটা হচ্ছে আলমিরা পাশে আসে রাখতে পারবেন আপনি চাইলে আপনি আপনি যখন লাগলো এটা বের করলেন বের করে আপনি মানে আমার মতো মারলেন মারার পরে এটা আবার রাইখা দিলেন কেউ দেখবে না বুঝবো না আর যদি মনে করেন পাশে আছে আপনি তো ইউজ করতেছেন তো করতেছেন তাহলে আমরা বলে দিই আপনি এমনি ইউজ করতে পারবেন এখানে দুটা লক সিস্টেম আছে ঠিক আছে এই দুইটা হচ্ছে লক সিস্টেম এবং হচ্ছে নিচে হচ্ছে দুইটা বড় বড় ড্রয়ার নিচে পর্যাপ্ত পরিমাণ বড় বড় ড্রয়ার এবং পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে এখানে মানে যতটুকু দরকার আমি উপরেটা দেখাইলাম এবং নিচেরটাও যদি একটু টান দিয়ে খুলে দেখাই দুটা হচ্ছে সেম সিস্টেম ঠিক আছে জি এবং ইমরান ভাই একটা বিষয় যদি একটু বলে দিই আপনাকে জি বলে এই যে এইখানে এই যে এইখানে এবং এইখানে তিনটা রড দাও আছে কেন দাও আছে জানেন না ভাই অনেকেই জানতে চায় যে ভাই কাপড় চোপড়গুলো যখন আপনার এখানে রাখা হয় তখন ওয়েট যদি পড়ে তাহলে দেখা যায় যে এই যে এটা খুলতে লাগাতে সমস্যা হবে হ্যাঁ হ্যাঁ তো তাদের জন্য হচ্ছে এই প্রশ্নের উত্তর হিসাবে আমি এটা দিতে চাচ্ছি যে এবং এটা যদি ভিতরে দেখানো যাবে না দেখানো যাবে ভাই

আলমিরা আলমিরা না আমি ভিষে বলি নিচে হচ্ছে ভিতরে হচ্ছে আলমিরা এবং এটা যদি লাগাইয়া দেওয়া হয় তাহলে হয়ে যাবে এটা ড্রেসিং টেবিল আচ্ছা এইখানে কিন্তু সেম এই কালারটাও কিন্তু খুবই চমৎকার আমি যদি একটু লাগাই দেই এবং অনেকেই বলে যে ভাই আপনি পাশেটা দেখাইলেন এটা তো দেখান নাই তাদের জন্য আপনি একটা ওভারভিউটা একটু দেখান ভাই এটা খুবই চমৎকারভাবে একটু ওভারভিউটা দেখায় দেন আসলে কিরকম প্রোডাক্ট আপনি সরাসরি আমার ক্যামেরার সামনে আছেন আপনি একটু বলবেন যে আসলে প্রোডাক্টগুলো কেমন নিজে থেকে অনেস্টলি আপনি একটু রিভিউটা দিবেন আসলে প্রোডাক্টগুলো কেমন ভাই প্রোডাক্ট আমার যেটা মনে হয়েছে ভাই দেখতে অনেক সুন্দর আমার পছন্দ হয়েছে আমার ঘরেও একটা আছে আচ্ছা আমি নিয়েছি আলহামদুলিল্লাহ আর আমার জানা আমার থেকে আর আমার জানা মতো আপনার ঘরে একটা ছিল আমার ঘর আছে এখন এখনো আছে এখন আছে আমার ঘরে আছে এই কালারটা এটা ছোট সাইজটা কি হ্যাঁ তো আপনারা বুঝতে পারতেছেন যে আমরা যেহেতু ইউজ করতেছি তার মানে বিষয়টা কেমন হতে পারে জি এবং এই সিআই প্লাস্টিক এটা হচ্ছে সাইজ যদি বলি এটার সাইজ হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি 6 ফিট 2 ইঞ্চি তার মানে হচ্ছে চুয়াত্তর ইঞ্চি এবং এটার ওজন হচ্ছে পঁয়ত্রিশ কেজি আমরা পেয়েছি এই কার্টুন ছাড়া মেপে এমন এখন যেরকম আছে কেজি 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 আমরা পেয়েছি হয়তো এক এক সময় এক এক রকম হয় আর কি এবং এটা পাশ যেটা এটা পাশের সাইজ হচ্ছে তিন ফিট আর এক ইঞ্চি কম মানে তিন বারং ছত্রিশ এটা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চির কিছু সেম বেশি যদি এটা ধরি আর কি তো ছয় ফিট দু ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি এবং ভেতরে যে স্পেস বা ডিপ যেটা আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি এইটা এইখান থেকে এই যে স্পেসটা এটা হচ্ছে আঠারো ইঞ্চি আঠারো পয়েন্ট ইঞ্চি এবং এটার ভিতরে একটু দেখাইতে চাই অনেকে বলবে যে ওইটা দেখাইলেন এটা কেন দেখাইলেন না তো সবকিছু সেম সবকিছুই সেম এখানে আলাদাভাবে কোনো কিছু দেখানোর সিস্টেম নাই তারপর আমি দেখাই দিলাম যেহেতু আপনারা বলেন যে ভাই দেখান দেখান এমনে দেখান অমনে দেখান এবং এইখানকার যে ইয়াগুলা গ্লাসের যে হুকগুলা

পরিচিত্রো ওই এখানে কত টাকা দেখা যাচ্ছে নয়শো টাকা তেরো হাজার নয়শো টাকা না এখান থেকে আপনারা আমাদের লোকেশনে যদি থাকেন নারায়ণগঞ্জের মধ্যে যদি থাকেন তাহলে আপনি তেরো হাজার টাকা হলে ফ্রিতে হোম ডেলিভারি নিতে পারবেন এবং যেহেতু আমাদের এরিয়াটা নারায়ণগঞ্জে এর বাহিরে যদি হন তাহলে সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করার সিস্টেম আছে জি আপনারা কুরিয়ারের মাধ্যমে এটা আপনার শহর পর্যন্ত অথবা কিছু কিছু এরিয়াতে আমরা বাসা পর্যন্ত পৌঁছাই থাকি ওটা আপনার সাথে আমার কথাবার্তা যদি বনে তাহলে আপনি সো ঢাকা মানে নারায়ণগঞ্জের বাহিরে হলে তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি কুরিয়ারে একেবারে ফিটিং করে প্যাকিং করে আমরা পাঠাবো একেবারে ভালো করে বেঁধে যতটুকু দরকার আপনি গ্লাস গ্লাস সব কিছু লাগাই দিব আপনি শুধু বাসায় নেবেন এবং ব্যবহার করবেন অনেক এরিয়াতে আমরা হোম ডেলিভারিও করে থাকি যদি আপনার সাথে আমার কথাই কাজে মিলে তাহলে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন সো তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নারায়ণগঞ্জের বাহিরে হলে নিতে পারবেন এবং নারায়ণগঞ্জ হলে তেরো হাজার টাকা অনলি এবং আপনি যদি আমাদের শপে আসেন এসে নিয়ে যান তাহলে ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ এবং হচ্ছে অবশ্যই এটা অর্ডার কনফার্ম করতে নারায়ণগঞ্জের বাহিরে হলে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে বাকি যেই টাকাটা ওইটা অবশ্যই আপনার প্রোডাক্ট যখন হাতে পাবেন কুরিয়ারে দেই বা কুরিয়ার অফিসে গিয়ে দেন বা আপনার বাসায় যাওয়ার পরে দেন আপনি প্রোডাক্ট সচোখে দেখার পরে বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন আদারওয়াইজ আমাদের আর কোনো সিস্টেম নাই যে প্রোডাক্ট আসছে ফোন দিছে প্রোডাক্টের কোনো খবর নেই টাকা টাকা নিয়ে যেতেছে এরকম কোনো সিস্টেম নাই ঠিক আছে আপনি অবশ্যই প্রয়োজন মানে ডিরেক্টলি আমার সাথেই কথা বলবেন ফোন রিসিভগুলো আমি করি এবং এই ব্যবসার যতটুকু লেনদেন আছে সব আমি বাইজিদ আহমেদ আমি নিজে করে থাকি এবং প্রয়োজন আমার সাথে কথা বলে আপনার যদি মনে হয় যে আমি না আরেকজন কথা বলছে তাহলে অবশ্যই ভিডিও কল দিবেন যদি কেউ বলে না ভিডিও কলের কোনো অপশন নেই তাহলে মনে করবেন যে ওইখানে রেজাল্ট আছে এবং আমার সাথে অবশ্যই আপনি ভিডিও কলে দেখে অত প্রোডাক্ট থাকুক বা না থাকুক আপনি আমি যা কনফার্ম আমি যে আছি এটা আপনি আইডেন্টিফাই করে কনফার্ম করে তারপরে কনফার্ম করতে পারবেন দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকাটা টোটা খাতে পার পর দেবেন বা কুরিয়ার অফিসের পর দেবেন সো এই ছিল আজকের ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই চোখে দেখবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম